আজ রান্না চাপাতে একটু দেরি হয়ে গিয়েছিল, তাই ভিডিও করার কথা মাথা থেকে বেরিয়েই গিয়েছিল। এখানে মুসুর ডালটা আমি সিদ্ধ করে নিয়েছিলাম, তারপরে খেয়াল পড়লো ভিডিওটা করলে তো ভালোই হতো। তারপর আমি ভিডিও করা শুরু করলাম। এখানে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা একটু ভাজা ভাজা করে নিয়ে সিদ্ধ করা মুসুর ডালটা এর মধ্যে দিয়ে দিলাম। এখানে আলু কেটে নিয়েছি, ভিডিও শুরু করার পর আগেই আলুটা আমার কাটা হয়ে গেছে। এখন আমি নুন আর হলুদ গুঁড়ো মাখিয়ে নিচ্ছি এই আলুর মধ্যে। ওদিকে ডালটাও প্রায় ফুটতেই চললো, ভালোভাবে নেড়ে নিয়ে নাবিয়ে নিচ্ছি। ডালটা নাবিয়ে নিয়ে ভাতটা দেখে নেব সিদ্ধ হয়েছে কি না। ভাতটা হয়ে গেলে পর আলু ভাজাটা চাপিয়ে নেব। আলু ভাজাটা আজকে আমি ছাঁকা তেলে ভাজবো। একদম ঠিকঠাক সিদ্ধ হয়ে গেছে। এবার ফ্যানটা ঝাড়বার জন্য নাবিয়ে নিই ভাতটা। ভাতটা আমি একবারে প্রথমে বসিয়েছিলাম, সেই জন্য ভাতটা এত তাড়াতাড়ি হয়ে গেল। এবার ভাতের ফ্যানটা ঝেড়ে নিয়ে এখানে সর্ষের তেল বসিয়ে দিয়েছি কড়া করে। আর যেহেতু ছাঁকা তেলে ভাজবো তাই সব আলুগুলো একবারে দেবো না, অল্প অল্প করে দিয়ে ছাঁকা তেলে ভেজে নেবো। যদিও একটু মোটা মোটা করে কাটা, তবুও ছাঁকা তেলে ভাজলে এগুলো বেশ কুড়মুড়ে করে তৈরি হয়, খুব ভালো লাগে খেতে। এবার একটা মশলার পেস্ট আমি তৈরি করে নিই। আদা, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা সব দিয়ে মশলার পেস্টটা তৈরি করে নিলাম। এখানে এক কেজি মুরগির মাংস নিয়ে নিয়েছি। এর মধ্যে নুন, হলুদ, সর্ষের তেল আর মশলার কিছুটা পরিমাণ একসাথে মাখিয়ে রাখছি। মাখাতে মাখাতে খেয়াল পড়লো লেবুটা তো দেয়া হলো না, লেবু তো রয়েইছে বাড়িতে, তাই একটু লেবু দিয়ে দিলাম। মাংসটা ম্যারিনেট করে আমি রেখে দিলাম। ওদিকে আলু ভাজাটা হয়ে গেলে তারপর মাংসটা চাপাবো। আলু ভাজাটাও প্রায় হয়েই এলো, তুলে নিচ্ছি। বেশ কুড়মুড়ে করে তৈরি হয়ে গেছে। সব আলু ভাজাগুলো আগে তুলে নিই, তারপর আপনাদের দেখাচ্ছি বন্ধুরা কত সুন্দর কুড়মুড়ে করে তৈরি হয়েছে এই আলু ভাজাগুলো। এই ধরনের আলু ভাজা আর পেঁয়াজ দিয়ে মুসুর ডাল গরম গরম ভাতের সাথে দারুণ লাগে খেতে। দেখুন বন্ধুরা কত সুন্দর ঝরঝরে হয়ে তৈরি হয়েছে। আর একটা আমি হাতে নিয়ে দেখাচ্ছি কত সুন্দর কুড়মুড়েভাবে তৈরি হয়েছে। দেখুন ভেঙে যাচ্ছে, কত সুন্দরভাবে তৈরি হয়েছে। এই ধরনের আলু ভাজা খেতে খুব ভালো লাগে। এবার আমি মাংসটা রান্না করে নেব। সর্ষের তেলের মধ্যে তেজপাতা, গরম মশলা ফোড়ন দিলাম, তারপর পেঁয়াজ দিয়ে একটু ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হয়ে এলে বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে ভালো করে ভাজতে থাকবো যতক্ষণ না এর মধ্যে থেকে তেল ছাড়ছে। একটু তেল ছেড়ে এলে তারপর ম্যারিনেট করা মুরগির মাংসটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে কষাতে থাকবো। যত ভালো করে কষানো হবে তত মুরগির মাংসের স্বাদ বাড়বে। একটুও জল দিইনি, কিন্তু যে নুন মাখানো ছিল তা থেকে কতটা জল বেরিয়ে এসছে। এদিকে টমেটো কুচিগুলোও দিয়ে দিয়েছি। ক্যামেরাটা তখন অফ ছিল তাই সেটা দেখানো হয়নি। এখানে শুশনি শাক নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম মতো। এই শুশনি শাকটা আজ আমি ভালোভাবে ভাজা করব। একদিকে মাংসটা হচ্ছে, ওতে আমি খুন্তিটা লাগিয়ে রেখেছি মাঝে মাঝে নাড়বো বলে। গ্যাসের আর একটা ওভেনে কড়া চাপিয়ে তার মধ্যে সরিষার তেল, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, রসুন থেতো দিয়ে দিয়েছি আর গোটা সর্ষে ফোড়ন দিয়ে দিয়েছি। একটু ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে শুশনি শাকগুলো দিয়ে দেব।
শাকটা কড়াইতে দিয়ে দেওয়ার পরে অল্প পরিমাণে একটু নুন দিয়ে দেব। নুন দেওয়ার পরে শাকটা কমে যাবে এবং ভালো করে ভাজা ভাজা হতে থাকবে। ততক্ষণ এটা ভাজা ভাজা হোক, মাংসটা এদিকে একটু নাড়াচাড়া করি ভালো করে। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে চিকেনটা, একটুও জল দেওয়া হয়নি, কষে কষে। এর স্বাদ কিন্তু খুব সুন্দর হয়, দেখতেও যেমন সুন্দর হয়েছে স্বাদও এর সেরকমই সুন্দর হয়েছে। এবার আমি এর মধ্যে পুদিনা পাতা আর ধনে পাতা কুচিয়ে দিয়ে দিচ্ছি। পুদিনা পাতা আর ধনে পাতা ছড়িয়ে দেওয়ার পরে মাংসটা একেবারে রেডি হয়ে গেছে। আমি থালায় ঢেলে নিচ্ছি। এদিকে শাক ভাজাটাও হয়ে গেছে। আমি অল্প একটু চিনি ছড়িয়ে দিয়েছি, দিয়ে নামিয়ে নিলাম। আমার সব কটা রান্নাই হয়ে গেল।
রান্নাগুলো খুবই সাধারণ, সবার ঘরেই প্রায় দিন হয়ে থাকে, কিন্তু সব ধরনের রান্নাই শেয়ার করতে আপনাদের সাথে আমার খুব ভালো লাগে। আর বন্ধুরা, আপনাদেরও আমার এই অতীব সাধারণ রান্নাগুলোই দেখতে এবং বানাতে ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যান এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন আমার চ্যানেলের আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছানোর জন্য।